প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো এবং সুস্থ আছো। দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অষ্টম শ্রেণী দ্বিতীয় অধ্যায়, আমরা এখানে একক কাজ করব। অলরেডি কিন্তু আমরা উপরের কাজগুলো করছি, তো নিচের চার নম্বর কাজটা আমরা করব আজকে, যে পাঁচ divided by root three plus root five এর হরকে বর্গমূল মুক্ত করো। তাহলে বর্গমূল মুক্ত মানে আমাদের হলো থ্রির উপর থেকে রুট সরাইতে হবে এবং পাঁচের উপর থেকে রুট সরাইতে হবে। আশা করি তোমরা এই বিষয়টা সম্পর্কে এর আগেই অবগত হয়েছো যে যখন আমরা হরকে বর্গমূল মুক্ত করব তখন আমাদের কাজটা কি হবে, হরে যে রাশিটা থাকবে সেই রাশির বিপরীত চিহ্নযুক্ত রাশি দ্বারা আমরা হর এবং লবকে গুণ দিব। তো আমরা কিন্তু সেই কাজটাই করছি এখানে। এখানে ছিল root three plus root five, আমরা গুণ দিছি হলো root three minus root five দ্বারা উপরে এবং নিচে, মানে হর এবং লবকে। তাহলে যখন আমরা নিচে গুণ দিছি তখন কি হলো, আমাদের হলো নিচে এটা একটা সূত্র হয়েছে। সূত্রটা কি, স্কয়ার মাইনাস বি স্কয়ার, মানে হলো আমাদের সূত্র হয়েছে square minus B square. Square minus B স্কয়ারের সূত্র হলো এ প্লাস বি এবং এ মাইনাস বি। তাহলে প্রথমটা প্রথমটা ঠিক ছিল, পরেরটা পরেরটা ঠিক ছিল, একটা প্লাস একটা মাইনাস। তো আমাদের এখানেও কিন্তু সেই রকমই কাজ, root three plus root five root three minus root five. তো আমরা স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র করছি, উপরে যা ছিল ও তাই আছে, মানে আমরা গুণ দিছি আর কি। তাহলে এখানে রুট থ্রির উপর স্কয়ার মাইনাস রুট ফাইভের উপর স্কয়ার, তাহলে এখানে উপরেরটা ঠিক ছিল, স্কয়ার রুট কাটা থ্রি, এখানে হলো ফাইভ, তার মানে উপরেরটা ঠিক আছে, এখানে মাইনাস টু। তার মানে আমরা এটাকে এই অবস্থায় উত্তর লিখতে পারি, বা এই অবস্থায় যদি আমরা লিখি তাতেও আমাদের কোনো সমস্যা নাই। তারপরে হলো পরের যে কাজটা বলা আছে যে ক এর মান বের করো। তো আমাদের এই কাজটা কিন্তু উপরের কাজটার মতোই, তো আমরা সেই কাজটা লিখছি এখানে। দেখো ক এর মান বের করো। তো আমাদের এখানে কি ছিল, এখানে আমাদের হলো নিচে কি আছে, বর্গমূল আছে। তো আমরা এটাকে কি করব, বর্গমূল মুক্তকরণ করব। আমাদের এপাশে ডান পাশে যা আছে তাই ঠিকঠাক ঠিকঠাকই থাকবে। তো আমরা এখানে বর্গমূল মুক্তকরণ করার জন্য রুট উনিশ যোগ রুট বারো দ্বারা উপরে লব এবং হরকে গুণ দিছি। তো উপরেটা ঠিক ছিল, নিচে স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র ডান পাশেটা আমাদের ওরকমই, কোনো পরিবর্তন নাই। তাহলে এখানে স্কয়ার রুট কাটা উনিশ মাইনাস বারো। তো এইখানে দেখো এখন আমাদের এই লাইনে তাহলে লব বাই হর, লব বাই হর, তাহলে এখানে হর হিসাবে সমান চিহ্নের উভয় পাশে, মানে সমীকরণের দুই পাশে যদি হর হিসেবে মান সমান থাকে বা লব হিসেবে মান সমান থাকে, তখন আমরা কি করতে পারি, হর হর কাটা দিতে পারি, লব লব কাটা দিতে পারি। তো আমরা এখানে কি করছি, হর হর কাটা দিছি, তাহলে উপরে এটা থাকে, এইদিকে এটা থাকে। তো এখন কি করলাম যে উনিশ ছিল কোন পাশে, ডান পাশে ছিল রুট উনিশ, আমরা এটা বাম পাশে নিয়ে আসছি। তাহলে প্লাস এবং মাইনাস একই জিনিস, প্লাস মাইনাস থাকলে কি হয়, বাদ যায়। তো আমরা এটা কাটাকাটি করছি, এখানে রুট বারো, এখানে হলো রুট ক আছে। তো আমাদেরকে তো কয়ের মান বের করতে হবে, তার জন্য আমরা কি করলাম, উভয় পাশে বর্গমূল, মানে উভয় পাশে বর্গ করলাম, স্কোয়ার করলাম। তাহলে স্কোয়ার করলে কি হয়, এই দিক থেকে স্কোয়ার এবং রুট কাটা, এখান থেকেও স্কোয়ার এবং রুট কাটা, তার মানে হলো এইদিকে বারো, এইদিকে হলো ক। তার মানে আমরা কয়ের মান কত পেলাম, কয়ের মান হলো বারো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আমাদের এখন পরবর্তী যে কাজটা আছে সরল করো, এখন সেই কাজটাই যদি আমরা যাই, এটা হলো এই উপরের কাজগুলোর মতোই আর কি। তো এই কাজটাতেও হলো আমরা কিন্তু এখানে আমাদের দেখো হর আছে, বর্গমূল যুক্ত হর এখানেও আছে। তো আমরা এই হরকে বর্গমূল মুক্ত করছি কিভাবে, তো এই হরের মানে ওই রাশির বিপরীত চিহ্নযুক্ত রাশি উপরে নিচে আমরা গুণ দিছি, লব এবং হরকে গুণ দিছি দুই পাশেই।
এখানে কোনো পরিবর্তন নাই। নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করছি এপাশে এবং এপাশে দুই জায়গাতেই। তাহলে দেখো নাইন মাইনাস থ্রি উপরে যা ছিল তাই, থ্রি মাইনাস টু, এখানে থাকলো ছয়, এখানে হলো এক থাকলো। তার মানে হর হিসেবে যদি এক থাকে তাহলে আমাদের সেই হরটাকে লেখার প্রয়োজন পড়ে না। তো তারপর আমরা কি করলাম, লসাগু করলাম। ছয় এবং একের লসাগু কত? ছয়। ছয় দ্বারা ছয়কে ভাগ করলে কত হয়? এক। এক দ্বারা আমাদের লবটাকে গুণ দিতে হয়। নাইন মাইনাস রুট থ্রি প্লাসের জায়গায় প্লাস, এক দ্বারা ছয়কে যদি ভাগ করি কত হয়? ছয় হয়। তাহলে এই ছয় দ্বারা আমাদের এই লবটাকে গুণ দিতে হবে। তাহলে তিন ছয় আঠারো মাইনাস সিক্স রুট টু, তার মানে আমাদের এখানে কত হলো? আঠারো, এখানে হলো প্লাস নয়, তার মানে সাতাইশ minus six root two minus root three divided by six, তার মানে সরল মান হলো এটা। এটাই হলো আমাদের উত্তর। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যাবো। ধন্যবাদ।